এ মার্ঝ কেন মার্জো কেন ওই তোরা কি দাদাগির দেখাচ্ছো ওরা কি দাদাগির দেখাচ্ছো যারা রে嘎টো একটা ড্রাইভারকে হাত मारছে দেখো একটা ড্রাইভারকে মারছে মত টাকা না দেওয়ায় লরি চালক কে ক্যাম্পের ভি তো ঢুকিয়ে বেপরোয়া কুমার THOR সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও হরিচন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের রাহুল আলী নামের ওই লরি চালকের অভিযোগ উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিচন্দ্রপুরের মালরাঙ্গী এলাকায় আসছিলেন তারা হরিচন্দ্রপুর থানার রশিদাబాద్ গ্রাম পঞ্চায়েতের মেলাবাড়ী না কাছে চেকপোস্টের সামনে গাড়িটি দাঁড় করান सिविक volunteers ভাড়া এক হাজার টাকা দাবি করা হয় পাঁচশো টাকা দিতে রাজি হয়েছিলেন ওই লরি চালক এতেই খেপে গিয়ে ওই লরি চালককে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভিতরে নিয়ে গিয়ে বেধরক মারধর করা হয় মারধর করার সেই ভিডিও ভাইরাল হয়েছে এই ঘটনায় ওই তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে যদিও পুলিশের প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি আমাদেরকে বিচার চাই আমাদের অনেক করছে এই অফিসারে

আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি লিবে না ওই যে এক টাকা নেবো আমি ডালখোলা মণিপুর থেকে গরু আসলাম

আপনার নাম আমার নাম রুহুল আপনার বাড়ি বাড়ি বাংলা আপনি কি গাড়ি চালান আমি গাড়ি আমি গাড়ি চালাই না আমি গাড়ির মধ্যে আমি গরুলে আসছিলাম কোথা থেকে আসছিলেন আমি কলা মলিকপুর করতে আসছিলাম পুলিশে টাকা খোয় তারপরে গাড়ি পার করায় নেলে পার করায় না ধর ধর করে মারে এই যে আজকে দেখলেন ঘটনা কি কি মনে হচ্ছে এখানে মারে পুরাভাবে ভাবে মেরেছিল ওকে এর একটু দোষ নাই সব সিভিকের দোষ আছে

আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দল থেকে ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও আমরা বলছি যে এক হাজার টাকা না দা কিছু কম করেন পাঁচশো টাকা যে কেন পাঁচশো টাকা নিবো গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো হাজার টাকা লাগবেই বলছি আমি দিব না হাজার টাকা ও বলছে যে দিবি না চলো অফিসে চলো অফিসে নিয়ে যে আমা আমাদেরকে তিনজন ওরা তিনজন ছিল আমাদেরকে মারধর অনেক করেছে এরকম মার করেছে তিনজন সিভিক ছিল না তিনজন সিভিক ছিল আর ড্রাইভার কি কি গাড়ি থেকে গোরুবালাকে মেরেছে আমাকেও মেরেছে চোর মেরেছে মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে হ্যাঁ গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে কি তার জখম তার জখম হয়েছে হ্যাঁ তার জখম হয়েছে হাতে জখম হয়েছে অনেক জখম হয়েছে অনেক মেরেছে ভিতরে এখানে পেটে মেটে লাগেছে তো civicরা বলেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে লিতে বলেছে আমাদেরকে এখানে ক্যাম্প বসাইছি আমাদেরকে লিতে বলেছে ক্যামেরা লাগানো আছে দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে শেরগুলো এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে এগুলো civic বলছে হ্যাঁ এগুলো civic বলছে ওখানে কোনো অফিসার ছিল না তিনজন civic ছিল

দুর্দান্ত মাইলেজ সাথে থাকছে একাধিক সুবিধা সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা তবে আর দেরি কিসের আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ আদর্শনগর ফালাকাটা রোড ধূপগুড়ি জলপাইগুড়ি আমাদের ফোন নম্বর নাইন এবং সিক্স সিক্স